হ্যাঁ, মিডিয়া এত ভিড় কিসের? ওই জনসাধারণ কাঁদতেছে,
চুপচাপ থাকো না।
জনসাধারণ কান্না করতেছে।
কে কে দাদা, বুমটা নিচে করো, বুমটা নিচে করো। হ্যাঁ, আমার কাছে কিচ্ছু নাই ভাই, আমি লাইভে আছি।
আরে বুমটা তুলছিস কেন এখানে?
সুমিত, বুমটা নিচে করো।
আরেকটু নামাও, আমরা তুলবো তো।
সুমিত, সুমিত, এই সুমিত, ওই সুমিত, এই সুমিত, ছবি তুলে দে না দুই চারটা। এইটা দিয়ে না রে, লাইভ হচ্ছে।
মুখ্যমন্ত্রী দাঁড়াতে বলেছে, আমরা দাঁড়িয়েছি, আমরা কি ঘিরে রেখেছি নাকি ওনাকে? ইয়েকে যেতে দে, সভাধিপতিকে যেতে দে, সভাধিপতিকে যেতে দে, ভাই ভাই ভাই, সভাধিপতিকে যেতে দে, সভাধিপতি দাদা দাদা, সভাধিপতিকে যেতে দে, সভাধিপতিকে যেতে দে, সভাধিপতিকে যেতে দে। টারজান জায়গা করে দে, টারজান জায়গা করে দে।
Hello, hello, hello.
আমি প্রথমে এসেই যারা রিলিফ ক্যাম্পে আছেন এবং যাদের ঘরবাড়ি সব নষ্ট হয়ে গেছে, আশ্রয় নষ্ট হয়ে গেছে কালকের ঝড়ে, জলপাইগুড়ি আমি হোল নাইট ছিলাম, আপনারা জানেন। আজকেও তপসিখাতা যে গ্রাম, এবং সেখানে এসে আমি রিলিফ ক্যাম্পে যারা আছেন তাদের পরিবারগুলোর সাথে আগে কথা বলেছি এবং তাদের সাথে আগে কথা বলে আমি তাদের বক্তব্য শুনেছি এবং আমি চোখের সামনে যে ঘরগুলো দেখলাম, এই ঘরগুলো পুরোটাই টিনের চাপা পড়ে গেছে, গাছে চাপা পড়ে গেছে, একটা জিনিসও লোক ঘর থেকে বের করতে পর্যন্ত পারেনি। এই অবস্থায় সব হারিয়ে তারা এই তপসিখাতা স্কুল, এই স্কুলে সকলে আশ্রয় নিয়েছেন, রিলিফ ক্যাম্পে যারা আছেন। আমি আপনাদের সকলকে বলি, এখন যেহেতু এমসিসি কোড আছে, কিন্তু disaster is a emergency এবং ডিজাস্টার হচ্ছে এক্সেপশনাল কেস।
ক্যামেরাটা এদিকে করো তো।
প্রশাসন ডিজাস্টার হলে প্রশাসনিক সিদ্ধান্ত অনুযায়ী সর্বরকম সাহায্য করতে পারে এবং আমাদের সরকার আছে, প্রশাসন আছে। আমি প্রশাসনকে বলবো সার্ভে করে দেখুক এবং নিজের মতো করুক, কার কতটা ঘর ভেঙেছে, কতটা আংশিক ভেঙেছে, কতটা পুরো ভেঙেছে, এবং যাদের বাড়িতে কিচ্ছু নেই, একটা বাসন পর্যন্ত নেই, একটা পরবার জামা পর্যন্ত নেই, প্রশাসন তার সাহায্যের হাত কাল থেকেই বাড়িয়েছে এবং মানুষ বিপদে পড়লে এটা আমাদের সবার দরকার, মানুষের হয়ে কাজ করবার জন্য। আমি প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা সঠিক সময়ে সিদ্ধান্ত নিয়ে এই রিলিফ ক্যাম্পগুলোকে চালু করেছে এবং আমি প্রশাসন সহ স্কুল কমিটিকেও ধন্যবাদ জানাচ্ছি। লোকাল যারা আমাদের পরিচিত প্রধান, উপপ্রধান বা জেলা পরিষদ বা সাংসদ, বিধায়ক যারা আছেন, সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি এবং আমার অনুরোধ থাকবে মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মানুষের কথা বলবার জন্য। এর অপোজিটটাই হচ্ছে কুচবিহার। এবং আমি এতটা আলিপুরদুয়ারে হয়েছে ভাবতে পারিনি। আলিপুরদুয়ারে এটা হয়তো ইনজিউরিটা কম হয়েছে, ঈশ্বর আল্লাহর কৃপায়, গডের কৃপায় মানুষ হয়তো বেঁচে গেছেন প্রাণে, কিন্তু তারা সব হারিয়েছেন। আমি তাদের বলবো, চিন্তা করবেন না, আমাদের প্রশাসন আছে। প্রশাসন তার সমস্ত রকম সার্ভে করে কেউ যাতে বঞ্চিত না হয়, যার যতটুকু প্রয়োজন, তার যতটা ক্ষতি হয়েছে সেটা দেখে নিয়ে তারা ইমিডিয়েট তারা যেন বন্দোবস্ত করে। আমার এটুকুই আপনাদের কাছে বলার। আমি ভোরবেলায় পৌঁছেছি চালসায়, কাল সারা রাত করে, তাই আমি আজকে আলিপুরদুয়ারে এসে এই জায়গাটা সবচেয়ে বেশি হয়েছে। এবং দেখছেন আপনারা, আমি মা ভাই বোনেদের সাথে কথা বললাম, অনেক বাচ্চাও আছে, মহিলারাও আছে, ভাইরাও আছে, তাদের সবার সাথে দেখা করলাম এবং সকলের একটাই কথা যে তাদের এখানে সবটাই ভেঙে গেছে। সুতরাং এটা আমি প্রশাসনকে বলবো, সঠিক উদ্যোগে যেমন রেস্কিউ অপারেশন করেছেন, সঠিক উদ্যোগে তাদের প্রশাসনিক সাহায্য তাদের হাতে তুলে দেবেন। এইটুকু আপনাদের বলার। সংবাদ মাধ্যমকে ধন্যবাদ তাদের কোঅপারেশনের জন্য, এবং আপনারা সবসময় বঞ্চিতদের পাশে থাকবেন, এটাই আমার অনুরোধ। কিন্তু সব একই রকম, একই রকম, ঠিক আছে। আজকে আমাদের আসলে প্রবলেমটা কি, আমাদের হেলিটা যেটা এসছে কলকাতা থেকে ট্রাভেল করে এসছে, ওদের 2.5-3 ঘন্টা নষ্ট হয়ে গেছে, ওরা 3 ঘন্টা বেশি একদিনে ট্রাভেল করতে পারে না। তবুও আমি রিস্ক নিয়ে এসেছি, তার কারণ হচ্ছে আমাকে আলিপুরদুয়ার আসতেই হতো। আমি দেখা করে গেলাম সবার সাথে। কাজে পাশের গ্রাম প্রকাশ আছে, আমাদের এমএলএ আছে সুমন, তারা সবাই মিলে দেখে নেবে। আমি কুমারগ্রামে কালকে অরূপ বিশ্বাসকে পাঠাবো একবার, কারণ কুমারগ্রামেও কিছু কিছু অবশ্য ওখানে একটা রিলিফ ক্যাম্প আছে, সেটা দেখে আসবে। আপনাদের অনেক ধন্যবাদ।
দিদি বলছি, দিদি, উত্তরবঙ্গে কি একটা আলাদা আবহাওয়া দপ্তর প্রয়োজন নয়?
ঠিক আছে, আপনাদের তো আমি বললাম, আমি কুচবিহারের মানুষকেও আমার সমবেদনা জানালাম, এবং যদি কুচবিহারেও কোনো ক্ষয়ক্ষতি হয়ে থাকে সেটা কুচবিহারের প্রশাসন দেখে সিদ্ধান্ত নিয়ে তাদের পাশে দাঁড়াবে। এটা স্ট্যান্ডিং ইনস্ট্রাকশন।
একটু সাইডে চলুন।
उनका अलग है, मैं बताता हूँ बाद में, ठीक? आप अपना काम कीजिए।
দাদা, একটু সামনে থেকে সরেন।
ज़्यादा सामने नहीं जाए।
ঠিক।
লাইভ অন আছে, লাইভ অন, লাইভ অন আছে। হ্যাঁ।
আরে আপনার মোবাইলটা নামান নিচে, আপনার ফোনটা নিচে করুন।
আগে আর আগে যাবে না, প্রত্যেকবারে আপনার সাথে আমার
খেলাটা বের করিস না।
আপনারা থাকুন এখানে। জায়গা করে দিন স্যার। আপনারা এখানেই থাকুন।
স্যার।
এটা মেনটেন করেন না, এটা মেনটেন করেন।
পুশ মত করো, একটু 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 পিছন থাকুন, একটু পিছন থাকুন, পুশ মত করো।
প্রেশার হবে না এখানে, আপনার এর পেছনে আসুন একটুখানি।
স্যার, আমাদের পারমিশন করা।
ও ঠিক, পারমিশন হলো, আমাকে তো দেখতে হবে, বুঝতে পারছি পারমিশন আছে।
দিদি, ওই যে।
জানি জানি, আইডি তো আপনারা, জানি, আমি জানি জানি।
ঠিক আছে, ওই বাচ্চাটাকে দেখুন।
বাড়িটাতে নিয়ে যাবেন। বাড়িটা দেখবেন। যাচ্ছে যাচ্ছে।
দিদি, আমাকে আগে যেতে দিন।
না, একটু আস্তে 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 বাড়ি যেতে দাও, তুমি আগে যাও। দাঁড়া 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 দাঁড়া, বাকি একটু দাঁড়াও।
এদিকে আরো সব শেষ হয়ে গেছে, এদিকে সবার বাড়িঘর কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
ছেলেরা সবাই এসে যতটা পারছে
দেখুন, মানুষের বিপদে তো মানুষই সাহায্য করে।
প্লাস্টিক, মোমবাতি, চিড়া, গুড় দিয়েছে। আর স্কুলে ধরে রাত ঢেলে যায়
কালকে থেকে দিদি গদু মনাদা সবাই আর সবাই ছিল, সবাই সবাই আসছে।
এক মিনিটে ঝড়ে সব শেষ করে দিয়েছে দিদি, এক মিনিটে ঝড়ে একদম দিদি, এক মিনিটে
টর্নেডো পুরো রে, পকেট ওয়াইজ হয়, আর যখন হয় না একদম টাইম দেয় না।
মানে পাশে কয়েকজন বাড়ি ওই করতে টেরই পাওয়া যায় না। আর এদিকে অবস্থা, এদিকে আমি বিশাল
ওই জায়গাটায় হলো না, এখানে হয়ে গেল।
দেখ, বিপদ কখন আসবে সেটা কি তোমরা ওদের জানিয়ে আসবে?
মা, এরকম একটা বাচ্চা ছিল, বাচ্চাটা কেমন কেন বাচ্চা,
এটা আপনি খুব ভালো কাজ করেছেন।
সবাই ঠিক খবর করছে সবাই।
ওখানে তো 5 জন মারা গেছে আর 156 জন অসুস্থ। ওদের প্রায় 700 বাড়ি একদম এইরকম মাটির সাথে মিশে গেছে।
এইদিকে হয়েছে, ওই যে সামনে এইদিকে হয়েছে, সামনে প্রচুর হয়েছে।
দেখে নেবে, সার্ভে করে দেখে নেবে। এইগুলো দেখো পুরো ড্যামেজ, সব সমস্ত ফুল ড্যামেজ। তোমরা একটা লিস্ট করো, অ্যাডমিনিস্ট্রেশন তোমাদেরই করা উচিত। এখন যেহেতু তোমাদের উপর দায়িত্ব, আমি শুধু করে দাও। ফুল ড্যামেজ কোনটা, হাফ ড্যামেজ কোনটা, কোয়ার্টারলি ড্যামেজ কোনটা, নাম্বার টু হচ্ছে যাদের কিচ্ছু নেই, ভেঙে গেছে কিচ্ছু নেই, কিছু টাকা আর এরা যতদিন বাড়ি আশ্রয় না পাচ্ছে ওদের খাওয়া দাওয়া থাকা সব ব্যবস্থা। আর বাচ্চাদের বই না থাকলে বাচ্চাদের বই টইগুলো দেখে নাও, কারণ ওদের অনেকে পরীক্ষা করছে।
রাস্তাটা ক্লিয়ার করুন, রাস্তাটা ক্লিয়ার, রাস্তাটা ক্লিয়ার করুন, রাস্তাটা ক্লিয়ার করুন, প্লিজ প্লিজ, রাস্তাটা ক্লিয়ার করুন। আস্তে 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 দেখবেন দেখবেন দেখবেন, পিছনে ঘুরিয়ে।
ঠিক আছে।
ভাঙাটা নেবো, ভাঙাটা নেবো।
আরে ওদের ছেড়ে দাও না।
আমি করছি না।
ঠিক আছে, ঠিক আছে, যাচ্ছি।
একটু একটু ঠান্ডা, একটু শান্ত হবেন, একটু শান্ত হবেন, শান্ত হবেন।
মাথা গরম করো না কেউ, আস্তে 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 মাথা গরম করো না।
আমি রাখি,
আচ্ছা, এবার আপনারা ওই জায়গাটা চলুন, এবার ফাঁকা জায়গাটা চলুন। এখানে কথা বলে এক জায়গায় সবাই বাইরে।
দিদি, দাঁড়াও দাঁড়াও।
পার্থদা, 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 পার্থদা।
আরে ওলা পোকা, আরে বিষ্ণু আগে।
পার্থদা কাছে, পার্থদা কাছে।
আমি এলাকার পঞ্চায়েত।
দেখি সিঁড়িটা দেখি।